আসসালামু আলাইকুম, good morning and welcome back to the channel. সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আমার আরও একটা দিনের শুরু হলো। তো আজকে শুক্রবার, এখন বাজে সকাল দশটা। এখন আসলে ক্লিনিংয়ের কাজ চলছে, আর বরাবরই মেয়ে এই কাজটা করে, তো এখন করছে। তো আমি মনে করি প্রতিটা ঘরের ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে আসলে এই কাজগুলো করানো উচিত, কারণ হচ্ছে ওরা কাজগুলো যত করবে শিখবে, আর ঘরের কাজে হেল্প করতে শেখাটাও একটা ওদের দায়িত্বের মধ্যে পড়ে। এই ছোট ছোট দায়িত্বগুলো নিতে নিতে ওরা একদিন বড় বড় দায়িত্ব নিতে শিখবে। তো আমি তাই মেয়েকে দিয়ে এই ধরনের টুকটাক কাজগুলো করাই। হঠাৎ করে আকাশে ঘন কালো মেঘ জমেছে, প্রচণ্ড বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে, চমৎকার একটা অনুভূতি।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত।
তো যেহেতু মাসের শুরু, মাসের বাজার করা হয়েছিল গতকাল, আমি এগুলো তুলতে সময় পাই নাই। আর যেহেতু গতকাল বৃহস্পতিবার ছিল, একটু আলসেমিও ছিল যে শুক্রবার কালকে এগুলো গুছাবো। তো চিন্তা করলাম এখন কাজগুলো কমপ্লিট করেছি, এখন বাজারগুলো তুলে ফেলি আর আপনাদের সাথেও কিছুটা শেয়ার করি। এগুলো হচ্ছে তোকমা, আমি প্রতিদিন সকালে তোকমা খাই, তাই বেশি করে নিয়ে আসি। যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটা ক্লিক করে দিবেন, তারপর অল অপশান প্রেস করে দিবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে আসবে আর আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে হেল্প করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমি প্রতি মাসে মাসের শুরুতে কি কি লাগছে সেটার উপর লিস্ট করি, লিস্ট তৈরি করে তারপর সব বাজার নিয়ে আসি। শুধু মশলাগুলো আনি না, এগুলো আমি বছরে দুইবার বাজার করি। হয়তো বছরে দুইবার আমি মশলাটা তৈরি করে রেখে দিই। তো এখন সব ধরনের মশলাই প্রায় ফুরিয়ে গিয়েছিল, আর সবগুলো নিয়ে এসেছি। এগুলো আমি সব মশলাগুলো একত্র করে তৈরি করব। মাসের প্রথমে যদি একটা লিস্ট করে এভাবে যা লাগছে আমার টুকিটাকি সব বাজার করে ফেলা হয়, তাহলে দেখা যায় অনেকটা সুবিধা হয়। অনেক সময় দেখা যায় ঘর থেকে বের হতে ইচ্ছা করে না বা অনেক পরিস্থিতির কারণে ঘর থেকে বের হয়ে হয়ে ওঠে না। তো সেই সেই সমস্যার সমাধানের জন্যই মাসের প্রথম দিক দিয়ে যদি একবারে বাজার করে রাখা হয়, তাহলে এই ধরনের সমস্যাগুলো ফেস করা হয় না। আমি আমার আম্মাকে দেখেছি সব সময় মাসের প্রথমে এভাবে মাসিক বাজারটা করে ফেলে, তো আমিও সেখান থেকেই শিখেছি। আর আমি যে সসটা তৈরি করেছিলাম সেটা আমরা স্ন্যাক্সের সাথে খাই। আর একটা নানা ধরনের রেসিপি তৈরি করতে যে সস ব্যবহার করতে হয়, এজন্য ছোট্ট একটা রুচির সস নিয়ে এসেছি আমি। আমার ইদানিং প্রচুর হেয়ার ফলের সমস্যা হচ্ছিল, তো আমি একটা শ্যাম্পু অর্ডার করেছিলাম অনলাইনে। তো আজকে সকালেই এটা আসলো। তাই আমি ভাবলাম যে আনবক্সিং যখন করছি আপনাদের সাথে এটা শেয়ার করি, আর পরবর্তীতে এটা ইউজ করার পর রিভিউটা দিব আপনাদেরকে, এটার কাজটা কেমন ছিল। তো আগে দেখা যাক এটার ভেতরে কি আছে।
ওরে খোদা, যে প্যাকেট করছে।
এটা প্রায় দুই তিনটা প্যাকেটে মোড়ানো ছিল। তো দেখা যাক এত প্যাকেটের ভিতরে কি আছে, এর গুণ কি সেটা দেখতে হবে। বিকেলবেলা এক বান্ধবীর বাসায় যাই। অনেক বছর পর তিন বান্ধবী একত্রিত হয়েছি, সেই পুরনো দিনগুলোর স্মৃতিচারণ করেছি, খুবই ভালো লেগেছে।
আশা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন এই রকম দিন প্রায়ই আসে। এখন তো আমরা এত ব্যস্ত থাকি যে বন্ধু বান্ধব সবার সাথে সময় কাটানো সেটা হয়েই ওঠে না। তো খুবই এনজয় করেছি কিছুক্ষণের জন্য, আমরা সেই আগের দিনগুলোতে ফিরে গিয়েছিলাম। আমার বান্ধবীর একটা ছাদ বাগান আছে, তো ভাবলাম একটু দেখে আসি ওর ছাদ বাগানটা। আর ওইখানেও খুব ভালো একটা সময় কাটিয়েছি আমরা। ওর ছোটোখাটো একটা ছাদ বাগান আছে, এখানে বেশ অনেক ধরনের গাছই আছে। আমি কিছু গাছও এনেছি ওর কাছ থেকে।
পুরোটা বাগান ঘুরে দেখেছি, কিছু সবজি আর ফলমূলও তুলেছিলাম আমরা বাগান থেকে। তারপর ওখানে সবাই মিলে কিছু ফল খেয়েছি। সারাটা দিন সত্যি খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। অনেক দিন পর বন্ধু বান্ধবের সাথে খুব ভালো একটা সময় কাটালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পজিটিভ চিন্তা ভাবনা করবেন, আর সময় পেলে আমার মতো এরকম বন্ধু বান্ধবের সাথে ঘুরতে চলে যাবেন। আল্লাহ হাফিজ।